বাম্বুটিলা মেডিকেল কলেজ দিতে হবে। বাম্বুটিলা মেডিকেল কলেজ দিতে হবে। কদমাছড়া বাম্বুটিলা মেডিকেল কলেজ দিতে হবে।
হাইলাকান্দি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জন্য চন্ডিপুর বাগানে স্থাপন করা নিয়ে কোনো চক্রান্ত বরদাস্ত করা যাবে না, হুঁশিয়ারি স্থানীয় জনতার। আজ চন্ডিপুর বাগানে সংবাদ সম্মেলন করে জানান, কাটলিছড়া মেডিকেল কলেজ স্থাপন করা কোনো অবস্থায় মেনে নিতে পারবেন না তারা। করা হুঁশিয়ারি দিয়ে বলেন যে চন্ডিপুর বাগান বাম্বুটিলায় এই মেডিকেল কলেজ এবং হাসপাতালটি স্থাপন হলে হাইলাকান্দি জেলার সকল জনগণের জন্য এই জায়গা অত্যন্ত সুবিধাজনক। এখান থেকে করিমগঞ্জ জেলার সঙ্গে যোগাযোগ থাকবে এবং এটার সঙ্গে নয় থেকে দশটা রাস্তার সংযোগ রয়েছে। শুধু তাই নয়, আলগাপুর ব্লকের অধীনে চণ্ডীপুর বাম্বুটিলা পদ্মাছড়া এলাকাটি হাইলাকান্দি জেলার প্রত্যেক জায়গার জনগণের জন্য কেন্দ্রবিন্দু এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে জোরালো দাবি জানান চণ্ডীপুর বাম্বুটিলার মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থাপন করার জন্য। আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অনন্ত দাস, অঙ্কু তাঁতি, সুকুমার তাঁতি, চন্দ্রন বাউরি, বিদ্যাসাগর মহালি, রঞ্জিতা তাঁতি, অভিজিৎ মিশ্র, শঙ্করী রায়, সাবিত্রী মান্দাজি, আরতি তাঁতি, জয়ন্ত তাঁতি, বিকাশ তাঁতি, মুন্না রবিদাস, দেবলোচন বাউরি, সঞ্জয় তাঁতি, সঞ্জীব মোহালি, শালিন্দি মুন্ডা, জাকির হোসেন মজুমদার প্রমুখ।
নমস্কার, আমি আলগাপুর সমষ্টির অন্তর্গত চন্ডিপুর চা বাগানের বাসিন্দা। আমার নাম শ্রী অনন্ত দাস। বর্তমানে আমাদের চন্ডিপুর চা বাগানের অন্তর্গত কদমাছড়া বাম্বুটিলার মেডিকেল কলেজ লইয়া যে সমস্যা শুরু হয়েছে এবং যে চক্রান্ত শুরু হয়েছে তার আমরা তীব্র নিন্দা জানাই। কারণ আমাদের এই অঞ্চলে মেডিকেল কলেজের কারণে আমাদের সার্কেল অফিসার মহাশয় এবং আমাদের হাইলাকান্দি জেলার জেলা সভাপতি মহাশয় এখানে উপস্থিত হয়ে এখানে পরিদর্শন করে আমাদের এখান থেকে চলে গেছেন। চলে যাওয়ার পরে আমাদের এখানে কাটলিছড়া থেকে অনেক বাধা বিঘ্ন এসেছে, যার কারণে এটার আমরা তীব্র নিন্দা জানাই। কারণ আমাদের আলগাপুর পাঁচগ্রাম এলাকা এত অঞ্চলের মধ্যে থেকে আমাদের এখানে যদি মেডিকেল কলেজ হয় তাহলে আমাদের বাগানের চা শ্রমিক সব মিলেই আমাদের এখানে বিশেষ সুবিধা হয় এবং আমাদের এখানে পিছপড়া জনগোষ্ঠীর মানুষ এখানে বসবাস করে, যার কারণে এখানে চতুর্দিকে আমাদের এক একটা রাস্তার লগে আরেকটা রাস্তার সংযোগ আছে। আমাদের এখানে পাঁচগ্রাম থেকে আমাদের এখানে কদমাছড়া এখানে সংযোগ আছে, আলগাপুর থেকে সংযোগ আছে, বাউয়ারতল থেকে সংযোগ আছে, হাইলাকান্দি থেকে ডাইরেক্ট সংযোগ আছে। যার কারণে এই যে যে জায়গাটা আমাদের সার্কেল অফিসার মহাশয় যেটা নির্ধারণ করছেন, এটা তার ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাই। যার কারণে এখানে আমাদের এখানে যদি মেডিকেল কলেজ হয়, আমাদের সিএম মহাশয়কে আমরা বিনম্র অনুরোধ যে আপনি প্র্যাকটিক্যাল ফিল্ড তদন্ত করে আপনি যে সুন্দর সুষ্ঠু যে জায়গাটা আছে সেই জায়গার মধ্যে দেওয়ার লাগিয়া যে আমার আমার আমাদের মনে হয় যে এই চণ্ডীপুর জিপির যে মধ্যে যে জায়গাটা বাম্বুটিল্লা বাম্বুটিল্লা খতমাছড়া যে এলাকার মধ্যে যে জায়গাটা, আমাদের মনে হয় এই জায়গাটাও পারফেক্ট হবে, যার কারণে এটা লইয়া বিভিন্ন চক্রান্ত চলছে। আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন চক্রান্ত চলছে। আমি বিশেষ করে আমাদের এত অঞ্চলের সবার পক্ষ থেকে আমি এই একটা কথা বলছি আমাদের সিএম মহাশয়কে, যে আপনি প্র্যাকটিক্যাল ফিল্ড আপনি নিজে যদি মনে করেন, আপনি নিজে তদন্ত করে এবং আপনার বিভিন্ন অফিসারগুলো আছে, অফিসার দিয়ে তদন্ত করে আপনি প্র্যাকটিক্যাল ফিল্ডটা তদন্ত করে আপনি এটা সুষ্ঠু সিদ্ধান্ত নেবেন। এই আমার আকুল আবেদন আপনার কাছে। আমি আর বিশেষ বলছি না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনারা বলেন।
মিশর এত অঞ্চলে আমি ব্রাহ্মণ। ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া গ্রাম হইল আমার বাম্বুটেলা স্থিত হ্যাঁ, চণ্ডীপুর এর যে মেডিকেল কলেজ। ধন্যবাদ দেই আমার হিমন্ত বিশ্ব শর্মাকে যে উনি এই জায়গা চয়েস করেছেন। তাই আমরা সকল শ্রমিকের তরফ থেকে অনুরোধ যে যে জায়গা চয়েস করেছেন, হ্যাঁ, এই জায়গায় যদি মেডিকেল কলেজ কোনোদিন হয় তাহলে আমাদের শ্রমিক জনসাধারণ, বিশেষ করে শ্রমিক জনসাধারণ, ধর্ম বর্ণ নির্বিশেষে সব জাতিগত মানুষ সুবিধাবাদী হবে।
ঠিক আছে।
তাই আমাদের এখানে বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মাকে অনুরোধ যে যে চক্রান্ত কাটলিতটা চলছে সব চক্রান্তকে উপরে লেখে আপনি ফিল্ড ইনকোয়ারি করেন, ফিল্ড ইনকোয়ারি করে দেখবেন যে এটা ঠিক ঠিক জায়গা কিনা। আর বিশেষ কিছু বলার দরকার নেই। আমরা শ্রমিক এবং ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সবে চাইছি এখানে আমাদের মেডিকেল কলেজ হতেই হবে।
নাম আব্দুল জলিল লস্কর, আমি এই জায়গার বাসিন্দা, চণ্ডীপুর দ্বিতীয় খণ্ডের। আমরা গত কয়েকদিন আগে আমরা এই মেডিকেল কলেজের লাগি আমরা বিশেষ বিশেষভাবে হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা বিনম্র অনুরোধ জানাইছি এবং অনেক মানুষ আমরা এখানে তাকিয়া মানে ধর্ণা দিছি এই মেডিকেল কলেজের লাগি। আমরা এখানে মেডিকেল কলেজ হইতে গিয়া মানে অনেকটা রাস্তার যোগাযোগ আছে। হাইলাকান্দি থেকে আলগাপুর, চণ্ডীপুর, বাটির কুপা, বাটির জুড়াই, পাঁচগ্রাম এই এত অঞ্চলের রাস্তার লগে আমরা এখানে সংযোগ আছে। শিলচর মেডিকেল কলেজ থাকিও আমরা এখানে সংযোগ আছে সহযোগিতা করার লাগি। করিমগঞ্জ যাইতে সময় এখন বর্তমানে আমরা এখানে দেখা যায় করিমগঞ্জ থাকি আমরা যোগাযোগ করতে হইলে মাত্র আধা ঘন্টা তিন ঘন্টার অধিক দূরত্ব। আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাইয়া এবং হিমন্ত বিশ্ব শর্মার কাছে বিনম্র অনুরোধ জানাইয়ার যে আমরা ইকানো আমরা মেডিকেল কলেজটা স্থাপিত করার লাগি অনেক অনেক ধন্যবাদ জানাইয়ার এবং বাগান ম্যানেজার ও এখানেও আমরা লগে সহযোগিতা আছেন, বাগান চা শ্রমিক যতগুলো আছে সব আমরা লগে সহযোগিতা এবং তারার অধীনে আমরা চলাফেরা করি। হিন্দু মুসলমান আমরা সবে একত্রিতভাবে বারবার কৃতজ্ঞতা জানাই আর যে আপনি আমরা এখানেও যে কোনো মুহূর্তে আমরা মেডিকেল কলেজটা স্থাপিত করার লাগি।
শুনেছি একটা চক্রান্ত চলছে যে কাটলিছড়া এই মেডিকেল স্থাপিত হবে, এই নিয়ে কি বলবেন?
এখন এখন বর্তমানে আমরা শুনি আর একটা চক্রান্ত চলে, কাটলিছড়া মেডিকেল কলেজটা ওখান থেকে সরাইয়া নেওয়ার লাগি কে বা কাহারা করে আমরা এখনো জানি আর না, কিন্তু এই চক্রান্তটা খবর শুনিয়া আমরা এখন জানাই আর আমরা হিমন্ত বিশ্ব শর্মার কাছে বারবার অনুরোধ জানাই আর আমরা এখানটা ওয়ার লাগি এবং এটার মাঝে আপনি আর না যাওয়ার লাগি আমরা এখানটা বারবার অনুরোধ করি আর আপনার কাছে যে আমরা এখানটা জায়গা থাকতো এবং আপনার আমরা এখান আপনার ভোটের মাধ্যমে আমরা পরিচয় দিয়া দিব ইনশাল্লাহ।